আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার লাউ গাছে কি পরিমাণ লাউ ধরেছে দেখতে পাচ্ছেন। আমি কি কি খাবার দিই এবং কিভাবে পরিচর্যা করি তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার ছোট্ট এই লাউয়ের চারা গাছগুলোতে আমি অল্প পরিমাণ ইউরিয়া এবং ফসফেট দিয়ে দিচ্ছি। আপনি একটি মাদার জন্য 2 মুঠ পরিমাণ সার দিয়ে দিবেন। গাছের গোড়া থেকে 1 হাত পরিমাণ মেপে একটু দূরে সার দিবেন। সার দিয়ে মাটি দিয়ে সারটা ঢেকে দিবেন, তাহলে সহজেই মাটির সাথে সারটা মিশে যাবে এবং গাছটা যখন মাচায় উঠে যাবে তখন 1G cutting করে দিতে হবে। আমি এখানে আমার গাছটা যেহেতু মাচায় উঠে গেছে সেজন্য আমি 1G cutting করে দিয়েছি। 1G cutting করার পর গাছের গোড়ার দিকে কোনো রকমের কুশি রাখবেন না। আমি এখানে দেখতে পাচ্ছেন কুশিগুলো বড় হয়ে গিয়েছে, ছোট থাকতে এগুলাকে কেটে দেওয়া উচিত ছিল। অনেক বড় হয়ে গিয়েছে, তারপরে কিন্তু আমি গোড়ার দিকের কুশিগুলো কেটে দিয়েছি। আপনারা গোড়ার দিকে কোনো কুশি রাখবেন না। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আমার লাউ কত বড় হয়েছে এবং কতগুলো লাউ ধরেছে। আপনারাও এভাবে পরিচর্যা করলে আপনাদের গাছেও প্রচুর পরিমাণে লাউ ধরবে ইনশাআল্লাহ। ছাদ বাগানে বিশেষ করে আপনারা কিন্তু হ্যান্ড পলিনেশন করে দিবেন। আজকে আমি একটা লাউ কেটে নিব। দেখতে পাচ্ছেন এই লাউটা কিন্তু অনেক বড় হয়েছে। আমি এই লাউটা আজকে কেটে নিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।